হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব অল্প টাকার ভিতরে কিভাবে আমার মতো আর কি এত কম টাকায় এই প্রোডাক্টগুলো কিনতে পারেন আর কি। এটা হচ্ছে স্ট্যান্ড ক্যামেরা মানে ফোন রাখার জন্য, আর এটা হচ্ছে মনে করেন মাইক্রোফোন। সো এই দুইটা আমি কিনলাম মাত্র 390 টাকা দিয়ে, ঠিক আছে? এই 390 টাকার ভিতরে দুইটা কিনছি। আর এই দুইটা জিনিসই ভালো, আমি চেক করে কিনছি। সো আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। শুরুতে আমি যে জিনিসটা বলতে চাই, এই স্ট্যান্ডগুলো এটা হচ্ছে অন্যরকম। আপনি অন্য অন্য দেখছেন এত কম টাকায় নিয়েছি, এগুলো আপনাদের কাছে অনেক দাম চাইবে। সো আমরা যেই জায়গাতে আনছি ওইটা ঠিকানা দিব, আপনি ওইখানে গেলে একেবারে কম টাকায় আনতে পারবেন। আমি শুরুতে দেখাই, এই যে এটা হচ্ছে ওই স্ট্যান্ডটা, এটা বিরাট বড় করা যাবে এই স্ট্যান্ডটা, দেখতে পাচ্ছেন? এই যে আমি অনেক বড় করছি। আর এটা হচ্ছে এই যে এখানে সুইচ সিস্টেম দেখতে পাচ্ছেন, এই সুইচ আর কি ভিডিও ওপেন মানে বন্ধ এমনকি চলবে এরকম সিস্টেমটা এখানে আর কি ব্লুটুথ সাহায্যে, এটা হচ্ছে ব্লুটুথ মানে ব্লুটুথ সিস্টেম কানেক্ট করে আর কি অফ করে রান করতে পারবেন। এটা হচ্ছে এটা এই গেল স্ট্যান্ড। সো এই স্ট্যান্ডটা আপনি চাইলে কিনতে পারেন, ওই মানে মাইক্রোফোনটাও কিনতে পারেন, ওইখানে অনেক কমে পাবেন। সো এটা ছিল হচ্ছে আমাদের স্ট্যান্ড, ঠিক আছে? এরপর আপনাদেরকে আমি যেটা দেখাবো, এটা গেল স্ট্যান্ডটা। এটা হচ্ছে মনে করেন এই যে মাইক্রোফোন। অনেকজন আমি এগুলা কিনছি কেন ওই কথাটা শুরুতে বলে নেই। এগুলা কেনার কারণ হচ্ছে আমি ইউটিউবে ভিডিও করে বিভিন্ন কোম্পানির জানেন এটা বিজনেস আইডিয়া দেওয়ার জন্য এই চ্যানেলটি। সো দেখা গেল এমনি আমরা মোবাইল দিয়ে ভিডিও করি, তো নতুন ইউটিউব শুরু করছি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাপোর্ট করবেন। দেখা গেল মোবাইল ফোন দিয়ে ভিডিও করলে কথাগুলো স্পষ্টভাবে বোঝা যায় না, আমাদের কষ্ট করে ভয়েস দিতে, এমনকি ভয়েস দিলে সুন্দর দেখায় না। তার জন্য আমরা এগুলা কিনছি। এখন থেকে দেখা গেল আমরা যে কোনো জায়গায় আর কি এই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করব, এমনি হাতে লড়বে না, ভিডিও মানে লাড়াচাড়া করবে না। আর দেখা গেল মাইক্রোফোনটা কিনছি যেন আমরা কথাগুলো জুড়ে বললে সুন্দর শোনায়, এমনকি মানুষ সুন্দর শুনতে পারে, ভালো বোঝাতে পারি, তার জন্য এই দুইটা কিনছি। তো আমার চ্যানেলটা হচ্ছে ব্যবসায়িক চ্যানেল, এখানে দেখা গেল শুধু ব্যবসা না, আবার পাশাপাশি এসব প্রোডাক্টও এখন থেকে রিভিউ করব। সো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে সেই মাইক্রোফোনটা, এই যে দেখেন এই মাইক্রোফোনটা, যদি শুধু মাইক্রোফোনটা আপনি নেন তাহলে বুঝতেই পারছেন। আমার কাছে আমি যেহেতু দুইটা নিয়েছি তার জন্য আমার কাছে 390 টাকা রাখছি। এটা হচ্ছে গুলিস্তান থেকে কিনেছি। যদি আপনারা কেউ চান তাহলে এই মাইক্রোফোনগুলো দেখা গেল স্ট্যান্ড আরো অনেক কিছু আছে, আপনি গুলিস্তান থেকে অল্প টাকায় নিতে পারেন। আর এগুলো অনলাইনে যদি আপনি অর্ডার করেন, দেখা গেল অনলাইনে যদি আপনি অর্ডার করেন এই মাইক্রোফোনগুলো 350, 450, 550 টাকা পর্যন্ত চাবে। আর এই স্ট্যান্ডটা দেখবেন মনে করেন দাম চাবে সেখানে 350, 450। আর আমি দুইটা নিয়ে আসছি মাত্র কত 390 টাকা দিয়ে। সো আপনারাও চাইলে কিনতে পারেন, এটাই হচ্ছে সহজ মাধ্যম, আপনি অল্প টাকায় নেবেন। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার কোনো নতুন প্রোডাক্ট বা কোম্পানি রিভিউ নিয়ে ভিডিও দেখা যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।